আসসালামু আলাইকুম viewers, welcome back to Raj Fashion. চলে আসলাম রাজ ফ্যাশন 2 থেকে। আজকে দেখিয়ে দিব পাইকারি ভাইদের জন্য কিছু আনকমন ওয়ান পিস কুর্তি, যেগুলো হবে স্টাইলিশ এবং খুব 2021 সালের হিট। এগুলো একদম ব্র্যান্ড নিউ আসছে, দারুণ ডিজাইনের মধ্যে, খুব সুন্দর স্টাইলিশ। এই যে ড্রেসটা জাস্ট ওয়াও। এই যে ভিতরেও কাজ করা, এখানে হলো কোটি টু পার্টের, খুব সুন্দর স্টাইলিশ। ভিতরে এটা সুতোর কাজ করা, খুব সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটা দেখাইলে আপুর এবং ভাইরা বলবে যে না, জাস্ট ওয়াও। দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর করে সাজানো। হাতাটার মধ্যে 4 কোয়ার্টার হাতা এবং হাতার মধ্যে লেস করা কাজ করা আছে, খুব সুন্দর। এই যে ড্রেসটা জাস্ট ওয়াও। এবং বডি সাইজ পাবেন 38 থেকে 42 পর্যন্ত। এটার কালারগুলো আমি দেখাই, কালারগুলো দেখালে তো আপনারা চোখ ফিরাতে পারবেন না, জাস্ট ওয়াও কালার এবং what a combination, খুব সুন্দর। দেখেন স্টাইলিশ কালারগুলো কি, এটা হবে কালারগুলো জাস্ট ওয়াও। এটার ঘের দেখেন কত বড় ঘের, ওই পাটটা ধরো অনেক বড় ঘেরের, এই যে ঘের, ফুললি ঘের, এখান থেকে এই পাটটা এটার উপরে পড়ে যাবে। দেখেন কি সুন্দর কম্বিনেশন, জাস্ট ওয়াও। যে কেউ পরবে অনেক সুন্দর লাগবে এই ড্রেসটা। হোয়াইটটার ব্যাক পার্টটাও দেখেন কত সুন্দর কম্বিনেশন করা, হোয়াইটের মধ্যে ব্লু, এখানে ফোটা হালকা হালকা মিষ্টি অরেঞ্জ আছে, জাস্ট ওয়াসাম কালার। এরপর কালারগুলো আরও দেখাই, এটা হলো সিঁদুর লাল কালার, একদম টকটকা যে সিঁদুর লাল সেই কালারটা, জাস্ট ওয়াও কালার। এটার মধ্যে ইয়েলো সুতা প্লাস জরি প্লাস আপনার ডলার, তিন ধরনের কাজ করা আছে, খুব সুন্দর। এবং এগুলো একদম হোলসেল প্রাইসে পড়বে। এটা আপনারা হোলসেল প্রাইসে পাবেন অনলি 600 টাকায়। 600 টাকায় এই সুন্দর কুর্তিটা পাবেন, মাথা নষ্ট করার মতন কুর্তিটা। এবার একটা কালার দেখাচ্ছি, এটা হলো ম্যাঙ্গো ইয়েলো, খুব সুন্দর কালার। দেখেন ম্যাঙ্গো ইয়েলো স্টাইলিশ কালার, এটা পরলে পুরো গেট আপ চেঞ্জ পুরো দারুণ। এটা নিয়ে নিতে পারেন। স্ক্রিনে দিয়ে যে দুইটা নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করেন, আপনারা কুইক জলদি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন পিজি পার্সেলের মাধ্যমে, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে। এক পিস দুই পিস সেক্ষেত্রে আগে পেমেন্ট করতে হবে, কারণ আমরা অনেক ব্যস্ত থাকি পাইকারিতে নিয়ে। তো খুচরা যারা নেবেন তারা আপনারা পেমেন্ট করে দেবেন এক পিস দুই পিসে। এটা আমাদের নিজস্ব দোকান, নিজস্ব ইউটিউব চ্যানেল, তো টাকা মারি যাওয়ার কোনো অপশনই আপনাদের নাই। খুব সুন্দর স্টাইলিশের মধ্যে। এটা হলো পিচ কালারটা, এটা হলো বোটল গ্রিন কালারটা। দেখেন এটা খুব স্টাইলিশে পরতে পারবেন। এটা চাইলে যে বাটন খুলেও পরতে পারবেন, আর বাটন দিয়ে এইভাবে স্টাইলিশ করেও পরতে পারবেন। খুব সুন্দর দুই গেট আপ, দারুণ। এই যে ব্যাক পার্টটা কত সুন্দর, জাস্ট ওয়াও। এবং কাপড়ের কালার গ্যারান্টি আছে, 6 মাসের কালার গ্যারান্টি আপনারা পাবেন।
কারণ 6 মাসের পরে একটা ড্রেস আপুরা পরেও না, জাস্ট ওয়াও। এটা হলো ম্যাজেন্ডা কালারটা, খুব সুন্দর। এখান থেকে এটা খুলে ফেলা যাবে, খুলে আলাদা হিসাবে পরাও যাবে, খুব সুন্দর, জাস্ট ওয়াও। 600 টাকা হলে এই সুন্দর টু পার্টের কুর্তিটা, কোটি সিস্টেম কুর্তিটা আপনারা নিতে পারবেন। এটা হলো আলাদিনের মিষ্টি কালারটা, একদম অরিজিনাল যে আলাদিনের মিষ্টি আছে সেই কালারটা, এটা খুব সুন্দর। এই যে ব্যাক পার্ট। এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সবচেয়ে হিট ডিজাইন, মেরুন কালারটা নাও। কালভিন, এটা একটা ব্র্যান্ডের মাল, কালভিন ক্লাইন এই ব্র্যান্ডের নাম। খুব সুন্দর একটা স্টাইলিশ হুডি সিস্টেমের, দারুণ। এই যে ডিজাইনটা, এটা হবে চেরি কাপড়ের মধ্যে, খুব সুন্দর স্টাইলিশ। এরকম কোনাটা থাকবে, অক্টোপাসের মতন এরকম কোনাটা থাকবে, খুব দারুণ লাগবে। এটা কিন্তু টু পার্ট সিস্টেম, এই যে পার্টটা দারুণ থাকবে, এভাবে থাকবে জিনিসটা, একদম আনকমন, একদম মোস্ট আনকমন জিনিস। এটার কালারগুলো আসছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ব্যাকপার্টে কোনো কাজ নেই, সেম, কিন্তু ফেব্রিক্সটাও হবে আনকমন, অনেক সফট স্মুথ। এই যে ফেব্রিক্সটা সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি, গ্লেজ করে ফেব্রিক্সটা, খুব সুন্দর। এই যে ডিজাইনটা জাস্ট ওয়াও ডিজাইন, খুব সুন্দর। এটার দারুণ দারুণ কালার আসছে, কালারগুলো দেখিয়ে দিই। ওই যে কালার, জাস্ট ওয়াও কালার। এটা হলো ব্লু কালারটা, খুব সুন্দর। ওই যে পেঁয়াজ কালার, বাঙ্গি কালার। এটা হলো নেভি ব্লু, খুব সুন্দর। এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল যে আমাদের দেশি পেঁয়াজ আছে সেই পেঁয়াজ কালারটা, এটা ইন্ডিয়ান না, আমাদের দেশি পেঁয়াজ কালারটা, একদম সেম টু সেম, দারুণ ডিজাইনটা। এই কালারটাও আনকমন, আপনারা নিয়ে নিতে পারেন। এবং এটা আপনি Pothe Ghate চ্যানেলের পক্ষ থেকে পাচ্ছেন অনলি 550 টাকা, আনবিলিভেবল প্রাইস। এই চেরি কাপড় এক গজ কাপড়ের দাম 250 টাকা, আর আপনারা পুরো ওয়ান পিস কুর্তিটা টু পার্টে পাচ্ছেন 550 টাকা। আর এটা হলো, এটা কি কালার বলে, আনকমন কালার, অনেকটা অরেঞ্জ টাইপের, কিন্তু ঠান্ডা কালারটা, খুব সুন্দর, 550। এবার আপুদের জন্য একটা দারুণ আকর্ষণীয় একটা জিনিস দেখাচ্ছি, বারবি গাউনের কাপড়ের উপরে খুব সুন্দর পার্টি টাইপের যে কুর্তি চাইছিলেন আপুরা, তাদের জন্য। দেখেন হাতাটা দেখেন কি স্টাইলিশ, জাস্ট ওয়াও হাতাটা। এই যে হবে ডিজাইনটা, এটা কালার আসছে খুব সুন্দর সুন্দর। এটা কিন্তু গোলের মধ্যে, এটা হলো গোলের মধ্যে, খুব সুন্দর স্টাইলিশ। এটা হলো পার্পেল কালার। উপরে যে গজ কাপড়, যে কাপড়টা, এই কাপড়টা 1200 টাকা গজ আমাদের। এটা বারবি গাউনের কাপড়, এটা দিয়ে আমরা মডিফাই করে এই ডিজাইনটা বানিয়েছি, খুব আপডেট ডিজাইনটা। আপুদের জন্য এটা প্রাইস পড়তেছে অনলি 550। 550 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা আপনারা নিতে পারবেন। জাস্ট ওয়াও, একদম একা পড়বে আপুরা।
খুব সুন্দর এবং আনকমনও। আপনারা সবসময় একটু আনকমন চান তো তাদের জন্য এটা বেস্ট। আর বডি সাইজ পাবেন 38 থেকে, এটা পাবেন 36 থেকে 40 পর্যন্ত। আর ফার্স্ট যেটা দেখিয়েছি এটা হলো 42-44 পর্যন্ত হবে। দুইটা স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, আপনার ওই নাম্বারে যোগাযোগ করলে আর বলে দিবে কিভাবে কি নিতে হবে, কি করতে হবে, সবই বলে দিবে। স্টাইলিশ। আসসালামু আলাইকুম viewers, welcome back to Raj Fashion. চলে আসলাম রাজ ফ্যাশন 2 থেকে। আজকে দেখিয়ে দিব পাইকারি ভাইদের জন্য কিছু আনকমন ওয়ান পিস কুর্তি, যেগুলো হবে স্টাইলিশ এবং খুব 2021 সালের হিট। এগুলো একদম ব্র্যান্ড নিউ আসছে, দারুণ ডিজাইনের মধ্যে, খুব সুন্দর স্টাইলিশ। এই যে ড্রেসটা জাস্ট ওয়াও। এই যে ভিতরেও কাজ করা, এখানে হলো কোটি টু পার্টের, খুব সুন্দর স্টাইলিশ। ভিতরে এটা সুতোর কাজ করা, খুব সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটা দেখাইলে আপুর এবং ভাইরা বলবে যে না জাস্ট ওয়াও। দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর করে সাজানো। হাতাটার মধ্যে 4 কোয়ার্টার হাতা এবং হাতার মধ্যে লেস করা কাজ করা আছে, খুব সুন্দর। এই যে ড্রেসটা জাস্ট ওয়াও। এবং বডি সাইজ পাবেন 38 থেকে 42 পর্যন্ত। এটার কালারগুলো আমি দেখাই, কালারগুলো দেখালে তো আপনারা চোখ ফিরাতে পারবেন না, জাস্ট ওয়াও কালার এবং what a combination, খুব সুন্দর। দেখেন স্টাইলিশ কালারগুলো কি, এটা হবে কালারগুলো জাস্ট ওয়াও। এটার ঘের দেখেন কত বড় ঘের, ওই পাটটা ধরো অনেক বড় ঘেরের, এই যে ঘের ফুললি ঘের, এখান থেকে এই পাটটা এটার উপরে পড়ে যাবে। দেখেন কি সুন্দর কম্বিনেশন, জাস্ট ওয়াও। যে কেউ পরবে অনেক সুন্দর লাগবে এই ড্রেসটা। হোয়াইটটার ব্যাক পার্টটাও দেখেন কত সুন্দর কম্বিনেশন করা, হোয়াইটের মধ্যে ব্লু, এখানে ফোটা হালকা হালকা মিষ্টি অরেঞ্জ আছে, জাস্ট ওয়াসাম।